Dr. Yunus যে কথাটা বলছিল, Dr. Yunus স্যার উনি একজন প্রফেসর মানুষ, উনি যে কথাটা বলছিল যে আমাদের নেপালেরও দরকার আছে, ইন্ডিয়ারও দরকার আছে, ইন্ডিয়ারও নেপাল বাংলাদেশের দরকার আছে, নেপালেরও বাংলাদেশের দরকার আছে, হিমালয়, পার্বত্য, সাগর, নদী, মালা, নাত্রিক দেশ, তাদেরও এটা দরকার আছে। আমরা বিজনেস করব। যে বিজনেস আমাদের মুসলিম ভাইদের উপর নির্যাতন করে, মুসলিম ভাইরা ঠিকমতো ঘুমাইতে পারে না, মুসলিম ভাইরা ঠিকমতো খাইতে পারে না, গরু মাংস কিনা খাইতে পারে না, ওই আমাদের লাভের দরকার নাই। ইন্ডিয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক দরকার নাই। ইন্ডিয়ার সাথে আগে থেকে আমাদের লেগেই ছিল, লেগেই থাকবে, আর ইন্ডিয়ার সাথে আমাদের যুদ্ধ হবে। আমরা চাই না তাদের সাথে হাত মিলাই, কারণ আমরা আমাদের ভাইয়ের উপর যেভাবে নির্যাতন করতেছি, আমরা চাই না যে সেই আমরা তাদের কাছে ফিরে যাই। কারণ আমরা কথাই আছে যে কুকুর লেজ 12 বছর থাকলে চুঙ্গা থাকলে সোজা হয় না, ঠিক তেমনটাই তারা যত আমরা তাদেরকে আপন মনে করি, তারা আমাদের আপন মনে করে না। তারা আমাদের ভাইদের, নিরহ ভাইদের উপর যে হিসাবে নির্যাতন করতেছে, অপপ্রচার করতেছে, সহিংসতা করতেছে, আমরা ওই লাভ দরকার নাই। স্বাধীন যে দেশটাকে দুইবার স্বাধীন করছে, স্বাধীন করার পর বাংলাদেশটাকে আপনার শিশু নির্যাতন, নারী নির্যাতনের হাত থেকে রক্ষা করতে পারে না, সেই দেশটাকে আবার স্বাধীন করতে হবে কিছু উগ্রপন্থী প্রবণতা মানুষ থেকে। ঠিক তেমনইভাবে ইন্ডিয়াকে স্বাধীন করতে হবে বাংলাদেশ। শুধু বাংলাদেশ না, বাংলাদেশের সাথে ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান মিলে তিন তিনটা রাষ্ট্র মিলে ইন্ডিয়াকে শাসন করতে হবে। কেননা এই কথা বলি, কারণ ইন্ডিয়ারা নিজেরাই বলতেছে সেই কথা। এর কারণ যদি ব্যাখ্যা দিতেছে তাহলে এই ভিডিওটা দেখুন। রহমতের মাস আর মুসলিমদের একটা মাগফিরাতের মাস, সেই মাসেও কিন্তু মুসলমানের উপর আপনার নির্যাতন থেমে নেই। আমাদের রমজান মাসে আমরা যাই করি না কেন, আমরা ইবাদতের মাস, আমরা ইবাদতের পরিবর্তন হওয়ার একটা মাস। সেই মাসে তাদের হোলি আসলো, তো হোলি আসলো তাদেরটা উৎসব, যা কথাই আছে যে উৎসব যার যার, ধর্ম তার তার, কিন্তু তারা এটা উল্টা ভাবে প্রচার করতেছে। আমরা কিন্তু তাদের মেলাতে যাই না, তাদের পূজাতে যাই না, তাদের কোনো বাধা বিপত্তি দেয় না। যেটা বাংলাদেশে অনেকে অনেক হিন্দুরা বসবাস করতেছে, অথচ তারা নিজেরাই বলতেছে আমরা তাদেরকে তাদের যে পরিমাণ গার্ড করতেছি বা গাইড দিতেছি, সেই পরিমাণ কিছু মানুষ উগ্রবাদী পন্থা ইন্ডিয়াকে বা ইন্ডিয়ার মানুষ প্রচার করতেছে মিডিয়াতে। ঠিক তেমনটাই এখন দেখা যায় কি রমজান মাসে, রহমতের মাসে ইন্ডিয়ার মসজিদগুলোকে, ইন্ডিয়ার যে সব মুসলিম ভাইরা এবং মসজিদ আছে, সে মসজিদটাকে ঢেকে দেওয়া হয়েছে শুধু হোলি খেলার জন্য। হোলির যে একটা রং আছে, এই রংটা যাতে মসজিদ না ভরে, মসজিদ যাতে না নষ্ট হয়। যে হোলি নিয়ে মসজিদের ভিতরে তারা ঢুকে পড়লো বাধা বিপত্তি দেওয়ার কারণে। হোলির ভিতরে যে মসজিদের ভিতরে অনেক মুসল্লি ছিল, প্রায় 60 থেকে 70 জন মুসল্লি, সেই মুসল্লিদেরকে তারা আঘাত করলো, আঘাতপ্রাপ্ত করলো। রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে না তাদের কারণে, উগ্রবাদী মতার কারণে হোলি রং মারতেছে গায়ে। তোমার ধর্ম যার যার, উৎসব তার তার, কথার ব্যাখ্যা কিন্তু উল্টোটা হয়ে গেল। আমরা তাদেরকে রেসপেক্ট করি এবং কি তাদেরকে ভালোবাসি, এখানে যে তারা তাদের উৎসবকে আমরা উৎসব হিসাবে গ্রহণ করবো। আমরা মুসলিম, আমাদের মুসলিমে এটা প্রচলন নাই। তারা এটাকে উল্টোভাবে দেখাই দিল আঙ্গুল দিয়ে।
মুসলিমরা না করতে চাওয়াতেই তাদের গায়ের ভিতরে রং মারলো এবং কি হোলি নিয়ে তাদের মারধর করে তিনজন মানুষকে নিহত করলো। শুক্রবার বেলা 10টার দিকে বাংলাদেশ ইন্ডিয়াতে একটা মসজিদের সামনে কিছু বোন এবং কিছু ভাই যাইতেছিল বাজারে। তারা ছিল রহমতের রমজান মাস, রমজান মাসে কিছু কেনাকাটা করার জন্য, কিন্তু তাদের যে অশ্লীলতা এবং কি তাদের আচরণ দেখে হতভম্ব হয়ে পড়লো আমাদের সেই মুসলিম ভাই এবং বোনেরা। তারা রাস্তা থেকে বাজার থেকে কিন্তু বাড়ি ফিরতে পারে নাই তাদের হোলি নিয়ে এবং কি তাদের নির্যাতনের কারণে। আরেকটা বিষয় দেখলাম যে আপনার অন্য একটা কোনো এক জায়গায় দেখলাম যে মুসলিমের উপর নির্যাতন করতে গেল রমজান মাসে। তারা কিন্তু, আমরা কিন্তু রমজানের আগ থেকে প্রস্তুতি নিয়ে থাকি। মুসলিমদের একটা ঐতিহ্য খাবার হচ্ছে মাংস, সেটা মুসলিমরা খায়, বাঙালিরা। গরুর মাংস নিয়ে আমাদের মাংস আমরা খাবো না ধরবো, এটা আমাদের বিষয়। সে গরুর মাংস কাটা নিয়ে তাদের বিপত্তি বাঁধলো। আমাদের গরু আমরা খাবো না পালা দেবো, এটা আমাদের ব্যাপার। আমরা তো তোদের পূজাতে গিয়ে আমরা বাধা বিপত্তি করি না। ঠিক তেমনটাই আমাদের সাথে হলো এবং কি তাদের আটক করলো এবং ওই দেশের পুলিশ প্রশাসনে নিয়ে গেল মুসলিম ভাইকে মাংস খাওয়া নিয়ে। 2023 সাল বা 2022 সাল, লাস্ট 2023 সালে এই ভয়াবহটা প্রতি এবং কি মানে বাড়তেছিল যে মাংস খাওয়া নিয়ে। এরপরে বাংলাদেশ কি বিভিন্ন কান্ট্রি থেকে এটা চাপ দেওয়ার কারণে ফলে এটা কমে আসছিল, কিন্তু বড় মতো আবার 2025 সালে এটা দেখা দিল যে মাংস খাওয়া নিয়ে। রমজান মাসে ভালো করে সবাই খায়, আমরা রমজানের প্রস্তুতি নেই, মানে একটা মাস আমরা খাই না, আমরা সেহরির সময় আমরা ভালো মন্দ খাইতে পারি স্বাভাবিক। তো সেই মাংস খাওয়া নিয়ে মানুষটাকে জেলে নিয়ে গেল এবং কি পরিবার পরিজনের সামনেই তাদের তীব্র নিন্দা এবং কি মারধর করলো। এ হচ্ছে মুসলিমদের অবস্থা।